আব্বা আদাব, আম্মা আদাব।
এই দেখি তো,
এই ছা আচ্ছা বেটি, তুই যে আসছিল ভালো লাগে তো, তুই আসিয়া ভালো করে কহ বাবা আদাব, আম্মা আদাব, চমকা দিল তুই মোক।
অঙ্গরে তো কইলু আম্মা আদাব, আব্বা আদাব।
এই সবার মানে আর কি করবো।
তুই যে বা কতদিন চালাক হবো ভগবানে জানে।
আম্মা চালাকটা কি?
দিদি এরা চালাকটা কি ওরা তোকে শিখাই দে। চালাক মানে চালাক চতুর, এই লোক হাট বাজার বেড়াচ্ছে, কার লগত কি করে রা করিবা হবে, কার লগত কি করে গল্প করিবা হবে, সদা যদি খালি হাসাছিস কে আম্মা আদাব, ও যাকে দেখা পাচ্ছি আদাব। আচ্ছা বেটি,
কি?
তোর আব্বা এলা আসিল, হ্যাঁ আয় দিন কাটু শোন, তুই অনেক দূর থেকে আসছিল, তুই একটু একটু বিশ্রাম কর নে, যা তো দাদা নিয়ে যা, ওটা নিয়ে যা,
হ্যাঁ কো, হ্যাঁ আসিনু অবশ্যই। ব্যাগটা কই না, ব্যাগটা লাগাইছি।
ব্যাগটা লেগাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা মাইটার সঙ্গে গল্প কর, তাহলে একটু আরাম করো, ঠিক আছে?
তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আমি মাইটার সঙ্গে দুই একটা গল্প করি। ঠিক আছে ঠিক আছে।
আব্বা
মা।
ও বেটি তো চলে আসলো, বাহ, তোর কথা কইতে কইতে
হ্যাঁ মা,
আদাব,
তখন চলে আসিল। আয় বেটি, এটি দেখা যাচ্ছে।
ও আব্বা আদাব,
আচ্ছা বেটি,
মা
তুই কেন আছিস?
আদাব,
মুই ভালো আছো মা।
ভালো আছিস?
কালী পূজা যাচ্ছিল মা শ্বশুর বাড়ি, ভাবি না এক সপ্তাহ থাকিম, বাপের বাড়ি এসে দুই দিন থাকিম, তারপর তারপরে মুই আবার চাকরি জয়েন করি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু মোর অফিস থেকে এমন একটা ফোন আসিল, মোক আজিকাই যাওয়া হবে মা।
হ্যাঁ মাগো,
ও মুই যাচ্ছ মা,
ঠিক আছে।
যাচ্ছ বোন, টাটা।
আদাব। আম্মা, ওই আপু কি চলে গেল?
তোর আব্বু না না আছে, বাড়িতে আছে, ওই দুই দিন পরে যাবি।
হ্যাঁ চলে গেল। আপু নয়, আপু
ও তোর কথা আমি কোনো সময় বুঝা পাও না।
বুঝা পাই না
না আচ্ছা মাগো,
কি
তুই সেটা ওরকম কি করছিস?
চুকানি ধইছে।
ও তো চুলকানি ধরছি কই, এই কথাটা তো কোনোদিন কইস নি মা, মুখ চুলকানি ধরছে।
হ্যাঁ এ মুগিলার সঙ্গে হয়া হয়া চুকানি ধইছে।
মুরগিলা কি তুই ঘরত আছিস?
একটা ঘরটা থাকে দি
ও তার মানে সুরসুরি হয়েছে।
এক শ্বশুরি ডাকি কয়ে মুখ তত কানি।
আচ্ছা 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 ঠিক আছে মাগো, ভালো লাগিল।
আম্মা আব্বা আইজা বাজা তো মো আসিনু তুমি চলে যাওয়া তাই তো
কি? হ্যাঁ হ্যাঁ। এই বেটি আসছিল ভালো কথা, কয়েকটা দিন রহে তো কি কোনো কিছু খাওয়া মন আছে নাকি?
এমন আছে
তোর খাওয়া মন আছে?
মন আছে
কি খাওয়া মন আছে?
আম্মা কই
হ্যাঁ কো।
কই
এই বেটি কো না, বলে কহিম কহিম। তো কি খাবা মন আছে তুই কবো?
মন আছে।
আচ্ছা ঠিক আছে, আয় মাথা মোটা এতিয়া তোক জিলা জিলা খাবা মন আছে তুই মোক কহ।
হ্যাঁ
আয় মাথা মোটা তুই শুনিস। আচ্ছা ম্যাম কো।
মাথা মোটাটা এটা সারা ফোন ধোয়া পাবে।
হ্যাঁ কি কথা ফর্ম থুবা পারিব তো?
কোন গান কোন গান অত কানি আম্মা ওই কহিম শুনিস ওই মাথা মোটা ওই শুনিস
কি? হ্যাঁ কো। হ্যাঁ হ্যাঁ বেটি কো। হ্যাঁ কো।
কহিম
হ্যাঁ বেটি কো না রে, কহিম কহিম।
ওই আমায় আঠিয়া কলা ওই মানে সে খাবা কাঁচা শীতল বাসিয়া পঞ্চা।
কি?
শুনেছিস?
হ্যাঁ শোনা পাচ্ছ তো? দেখো।
বুঝা পাইছিস?
আচ্ছা রে কহো না তে।
বুঝি নাই তো ভালো করে শুনিস।
না না বুঝাবো না। আচ্ছা ঠিক আছে।
ওই আমায় আঠিয়া কলা ওই আমার মানে সে খাবা কাঁচা শীতল বাসিয়া পঞ্চা।
আম্মা ওই আঠিয়া কলা আর বন্দা ভাত পেস কেটে পেস কেটে খাবা বলেছে
কি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেটি,
আর কাঁচা শীতল।
এটা কি কাঁচা শীতল কি খাওয়া যায়?
হ্যাঁ মুই খাইছু মুই খাইছু।
কি তুই কাঁচাই খাইছিস?
হ্যাঁ
আচ্ছা গম নাই
গন্ধাইছে।
কেন করে খাইছিস?
হ্যাঁ ওমার কিবা বদিটা আছে না, কি বানি কয়েছে এ উপাকার বাড়ির বদিটা,
হ্যাঁ হ্যাঁ। কি কি বানি কওয়া যায়? আচ্ছা দেখো।
বদিটা নয় ভাবিটা।
হ্যাঁ দেখো না দেখো।
ওই না শীতল ভুগ দিয়া শুকিবা দিছে স্কুলের চাষিরা মুখে।
হ্যাঁ হ্যাঁ
আর মুই যাই একটা একটা নাইটি পকড়া ঢুকে গিয়ে চলে এসেছি। এলা মেলা ওইটা কি করে খাম? কাউকে সদাল নাই, সদালে তো গন্ডগোল লাগিবে।
হ্যাঁ হ্যাঁ
কবে তুই শীতল আরো করে ভালো গে।
ভালো। হ্যাঁ
মুই ওইটা গেলে ভাতের সঙ্গে মাখিয়া খাই লাইছু।
ছি ছি ছি,
আর শালা কি হয়েছে আম্মা জানিস?
কি হয়েছে?
আর ত্রিপুর আছে না, মুই শুতি শুনা।
হ্যাঁ হ্যাঁ, মানে সতী জীবনে থাকিছিস।
হ্যাঁ এমন বাদিছু মোক একটা মশাও কামাই নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে গন্ধতে
শালা মুইয়া গজাতে বাবা না টাকা তুলে নাই।
তুই গেলা গেতে নিয়ে রইল বেটি।
এ মা আরো মনাইছে কই
আর কি খাবার বানাইছে? হ্যাঁ হ্যাঁ,
আম্মা কই
এ বেটি কোন আগে
আরো ছাগলের ভুটি কয়লার মাথা আর বসাইছে কাবা ও আম্মা বুঝা ভালো
কি বুঝা পাওনি মুই,
পাই নাই, ভালো করে শুনি।
খালি ছাগলের ভুটিটা বুঝাও। না না কো।
আরো ছাগলের ভুটি কয়লার মাথা আর বসাইছে কাবা ও
আচ্ছা বেটি, ছাগলের ভুটি আর কি?
কি? ব্রয়লারের মাথা।
মাথা। তারপর?
একবারে আছে না, কেলেন করে চুষো
হ্যাঁ হ্যাঁ
রোহিণীদা, রোহিণীদা।
চুষো
খুব খাবা মানুষ
লিপকিসের মতন লাগেছে, লিপকিসের মতো।
কিসের মতো বললাম মুই জীবন খাওনি কবা পারি।
না না, কয়েক খাবে কে না, এই যে জেলা থেকে আসছে ধরছে।
আম্মা, ওই বকুল চামচিলকা খালে বলে চুকানি পায়।
কে বকদল সামচিলটা খালে এগুলো পাবো কোনটি?
হ্যাঁ।